হ্যালো দর্শক, আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একজন গরিব অসহায় মানুষ ভিক্ষুক হিসাবে সে রাস্তায় হঠাৎ করে আমার গাড়ির সামনে এসে পড়লো। তখনই তার ইচ্ছাগুলো আমার কাছে শেয়ার করলো। তখনই তার কথাগুলি আমি অনেকটা মনোযোগ দিয়ে শুনলাম। আপনারা সবাই দেখুন, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।
চালাবেন নি এরকম?
আরে বাবা রে, এমকে ইয়া দেশটা স্বাধীন হয়েছে। রোডের ভিতরে আমি হাঁটতাম না দেখে হুন্ডা দিন ধরলাম না, হুন্ডা দিন না পুরা দিল,
নিয়ে নি কি করতেন? খেলা করতেন নি না বেশি চালাইতেন?
গাড়ি দিন পুরা দিল। আরে না, হ্যাঁ
হুন্ডা কিনে কি বেশি চালাইতেন? হুন্ডা কি মনে হয় না হাইছেন হুন্ডা?
হ্যাঁ,
হুন্ডার হাওয়া ওরে কি করতেন?
আমি কেউ কেউ কইতাম তুই চাল, আমি উঠি।
আপনি শখ আছে উডার, ওটা আর টেনশন ধরেন হুন্ডাটা নেন, চাবিটা ধরেন,
হ্যাঁ, আমি চালাইতাম না, আমি সেটা হাঁটতাম না, মানে এইটা হাঁটতাম না আমি।
চালাই যাচ্ছেন না? তা আপনি চালান, চেষ্টা করেন, আপনার শখটা তো উড়াই দিব।
হ্যাঁ
কি করলে ভালো হইব?
না, আমার এই হুন্ডার মুখে একটা নিষিদ্ধ কি লিগা, এই একটা কথা আছে না, পর মানুষের যদি কষ্ট দেয় কষ্ট ভুলে যায়, আপন মানুষের কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
হ্যাঁ, ও
এটার ভিতরে কোনো একটা রহস্য আছে।
রহস্য আছে, তল তো দূরে থাকা না, বোমা উঠবো, আয় আয় বোমা উঠবো।
হ্যাঁ না মানে আমার গুল্লি করছে আমার আপন লোক এই ব্যাপার নিয়ে আমার একটা গুল্লি করছে। তা আমি কিন্তু
তাই গুল্লি থাকলে মানুষ বাঁচেনি।
কিন্তু আমাকে নিজে মানুষ ঘুমাতে উড়াইছে উড়িয়া বাইক হুন্ডা চালিয়ে হেরে আমি এই আমার লইয়াতে আইছে।
যাক, তাহলে ভুল এই যে নতুন অচেনা মানুষের লোক বেশি কথা হয় না, যদি গুলি মারে।
আরে না মানা,
এই যে আপনারা তো আই চিনেন, আপনার আর চিনেন না,
আমার কিন্তু আমার আপন লোকে এই কামটা করে।
আপন লোকে গাই দিছে বেশি কেন?
হ্যাঁ, জায়গার বাবারে।
যা কালা।